আসসালামু আলাইকুম, আমার নাম তুলি। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে আমার সাথে ঘটে যাওয়া সেই ভৌতিক এবং মর্মান্তিক ঘটনা আমি আজও ভুলতে পারিনি। আমি ভাবতেও পারিনি সে রাতে আমি বেঁচে ফিরব। তো চলুন বেশি কথা না বলে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করি। ঘটনাটি ঘটেছিল যখন আমি ক্লাস টেনে পড়ি। তখন আমার ফাইনাল পরীক্ষা শুরু হওয়ার মাত্র কিছুদিন ছিল। আমাদের স্কুলের লাইব্রেরি প্রতিদিন বিকাল পাঁচটায় বন্ধ হয়ে যায়, কিন্তু পরীক্ষার কারণে টিচাররা রাত এগারোটা পর্যন্ত লাইব্রেরি খোলা রাখার সিদ্ধান্ত নেয়। আমার বাসা স্কুল থেকে বেশি দূরে না, সেজন্য আমি এবং আমার কিছু বন্ধুরা রাতে এসে লাইব্রেরিতে পরীক্ষার প্রিপারেশন নেই। সেদিন সন্ধ্যা ছয়টার সময় হাঁটতে হাঁটতে আমি এবং আমার বন্ধুরা লাইব্রেরিতে আসি। আমরা পড়াশোনাতে এতটাই মগ্ন ছিলাম যে কখন রাত দশটা বেজে গেছে আমরা খেয়ালই করিনি। আমরা এত রাত পর্যন্ত কখনো লাইব্রেরিতে থাকিনি, খুব জোর হলে রাত আটটা। তখন আমার বন্ধুরা বলে, আজকে অনেক রাত হয়ে গেল, চল আজকে বাড়ি ফিরে যাই। আমি তাদেরকে বললাম, আমার না আর একটু পড়া বাকি আছে, তোরা এখন বাড়ি যা, আমি একটু পরেই আসছি। তখন আমার বন্ধুরা বলে, তুই এত রাত্রে কি বাড়িতে একা যেতে পারবি? আমি বলি, আরে বাড়ি আমাদের কাছেই না, আমি চলে যেতে পারবো, তোরা যা, আমি আসছি। এরপর তারা এরপর তারা বাড়িতে চলে আসে। আমি একা একাই লাইব্রেরিতে ছিলাম। তখন আমি ভাবলাম, দেরি যখন হয়ে গেছে আর দশ পনেরো মিনিট পড়লেই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে, তারপর না হয় বাড়ি ফিরে চলে যাব। তারপর আমি আবার পড়ায় মনোযোগী হই। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। ঘড়ির কাঁটার শব্দে হঠাৎ আমার পড়ার ধ্যান যেন ভেঙে যায়। আমি ঘড়ির দিকে তাকিয়ে লক্ষ্য করি রাত এগারোটা। আমি কিছুক্ষণ চুপ থাকি ঘড়ির দিকে তাকিয়ে। মনে মনে অনেক ভয়ও লাগছিল যে এত রাত পর্যন্ত কখনোই লাইব্রেরিতে থাকা হয়নি, আজ এত রাত হয়ে গেল। এসব কথা ভাবতে ভাবতে হঠাৎ বাইরে হাঁটার শব্দ পেলাম। কিছুক্ষণ বাইরের দিকে তাকানোর পরও কাউকে দেখতে পেলাম না। তখন আমি দ্রুত আমার বইগুলো ব্যাগে ভরে লাইব্রেরি থেকে বেরিয়ে আসলাম। লাইব্রেরি থেকে মেন গেটটা অনেকটাই দূরে। আমি দ্রুত পায়ে হেঁটে মেন গেটের সামনে যাচ্ছিলাম। তখন আমি লক্ষ্য করি আমার আশেপাশে থাকা লাইটগুলো জ্বলছে নিভছে। এটা দেখার পর আমি অনেক ঘাবড়ে যাই। আমি আরও দ্রুত হাঁটা শুরু করি, কিন্তু আজকে যেন আমার কাছে মনে হচ্ছে মেন গেটটা অনেকটাই দূরে। আমি যতই সামনে এগোচ্ছিলাম ততই আমার কাছে রাস্তাটা অনেক বড় মনে হচ্ছিল। এরই মাঝে অন্ধকারে আমি দেখতে পাই গেটের সামনে একটা লোক দাঁড়িয়ে আছে। আমি তাকে খুব ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু কিন্তু বুঝতে পারছিলাম হয়তো ওখানে কেউ দাঁড়িয়ে আছে। আমি যতই তার কাছে যাচ্ছিলাম ততই জানি আমার কেমন অদ্ভুত ফিল হচ্ছিল। আমি কৌতূহলবশত তাকে বললাম, কে ওখানে? কথাটা বলার সঙ্গে সঙ্গেই লোকটি কয়েক সেকেন্ডের মধ্যেই উধাও হয়ে গেল।
আমি বেশ ভয় পেয়ে যাই। তারপরেও ব্যাপারটা খুব বেশি গুরুত্ব না দিয়ে আমি স্কুল থেকে বের হয়ে বাড়ির দিকে রওনা দিলাম। এমনিতে আমি ক্লান্ত ছিলাম, তারপর আবার অনেক ক্ষুধা লেগেছে। রাস্তার চারপাশে তেমন কাউকে দেখলাম না, মাটির দিকে এক মনে তাকিয়ে হাঁটছিলাম। এভাবে বেশ কিছুক্ষণ হাঁটার পরে আমি শুনতে পেলাম দূর থেকে যেন কারো কান্নার আওয়াজ ভেসে আসতে। আমি একটু চমকে উঠি। তখন আমি মাথাটা তুলে সামনের দিকে তাকাতেই দেখতে পাই একটা বয়স্ক মহিলা আমার ঠিক সামনে বসে আছে। কিন্তু কিছুক্ষণ আগেও তো এখানে কেউ ছিল না। তারপর আবার ভাবলাম হয়তো সে ছিল, আমি খেয়াল করিনি। আমি আর কিছু না ভেবে সেই মহিলাটার কাছে এগিয়ে যাই। আমি তাকে জিজ্ঞাসা করি, আচ্ছা আপনি এত রাত্রে এখানে কান্না করছেন কেন? তখন মহিলাটা কিছুক্ষণ চুপ থাকে, তারপরে আমাকে বলে, আমার মেয়ে হারিয়ে গেছে, আমি অনেকক্ষণ যাবৎ তাকে খুঁজে বেড়াচ্ছি কিন্তু কোথায় পাচ্ছে কোথাও পাচ্ছি না। তুমি কি আমাকে আমার মেয়েটাকে খুঁজতে সাহায্য করবে? কথাটা শুনে আমি বেশ কিছুক্ষণ চুপ থাকি, কারণ এমনিতেই আমার অনেক রাত হয়ে গেছে, এত রাত হয়ে গেছে আমার মা বাসায় চিন্তা করবে। তারপরে আবার এই মহিলাটাকে দেখেও অনেক মায়া লাগছে। এখন আমি কি করব না করব ভেবে পাচ্ছিলাম না। আমার কি বাড়িতে যাওয়া উচিত হবে নাকি এই মহিলাটাকে একটু সাহায্য করব। এসব কথা ভাবতে ভাবতে আমার নিস্তব্ধতা ভেঙে মহিলাটা আবার ফুপিয়ে ফুপিয়ে কান্না করে ওঠে। সে আমাকে অনেক জোরাজোরি করে তার মেয়েকে খোঁজার জন্য। আমিও রাজি হয়ে যাই। আমি তাকে বলি, আচ্ছা চলেন, আপনার মেয়ে কোন কোন দিকে গেছে আমাকে নিয়ে চলেন, আমরা দুজনে মিলে না হয় তাকে খুঁজি। আমার কথাটা বলার সঙ্গে সঙ্গে মহিলাটা আর এক মুহূর্ত দেরি না করে উঠে দাঁড়ায়। সে আমাকে শুধু একটা কথাই বলে, তুমি আমার পিছে পিছে এসো। আমিও আর তেমন কিছু না ভেবে মহিলাটার পিছে পিছে যেতে শুরু করলাম। আমি লক্ষ্য করলাম মহিলাটা জানি কেমন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তাকে দেখেই বোঝা যাচ্ছে যে তার পাটা ভেঙে গেছে। আমি কৌতূহলবশত তাকে জিজ্ঞাসা করলাম, চাচি আপনার পায়ে কি হয়েছে? সে কোনো কথা না বলেই এক মনে সামনের দিকে এগোতে লাগলো। আমি তখন ভাবলাম এমনিতে সে চিন্তায় আছে, হয়তো সেই কারণেই আমার সাথে কথা বলছে না। আর চিন্তা হবে না কেন, সে না জানি কখন থেকে তার মেয়েকে খুঁজছে। আমিও আর কিছু না ভেবে তার পিছে পিছেই হাঁটা শুরু করলাম। দুজনের মধ্যে নিস্তব্ধতা বিরাজ করছে। এমন এক সময় আমি হঠাৎ লক্ষ্য করি রাস্তার দিকে। রাস্তাটা কেমন অচেনা মনে হচ্ছে, কিন্তু আমাদের এলাকাতে এরকম একটা রাস্তা আছে এর আগে তো আমি কখনো দেখিনি। তাছাড়া রাস্তাটার দুই পাশে ঘন জঙ্গল, ঝিঝি পোকার ডাক ভেসে আসছে আর দূর থেকে ভেসে আসছে কিছু শিয়ালের ডাক। সব মিলিয়ে রাতটা যেন আমার কাছে এক অদ্ভুত মনে হচ্ছিল। তার ভিতর আবার চাচি কোনো কথাই বলছে না আমার সাথে, আর দমকা হাওয়ায় আমার দমটা যেন বন্ধ হয়ে আসছিল। এমনিতে বাতাসটা ঠান্ডাই ছিল, কিন্তু তারপরেও আমার যেন কেমন গলা শুকিয়ে যাচ্ছে। আমি তখনও বুঝতে পারিনি যে আমার সাথে এতটা খারাপ কিছু হতে চলেছে। আমি আবারও কৌতূহলবশত চাচিকে জিজ্ঞাসা করলাম, চাচি আপনি এ কোন রাস্তায় আমাকে নিয়ে আসছেন? আমি এর আগে তো এ রাস্তা কখনো দেখিনি। মহিলাটি কোনো কথাই বলল না। এভাবে আর কিছু দূর যাওয়ার পর আমি সামনে একটি কবরস্থান দেখতে পাই, কিন্তু আমার জানা মতে আমাদের এলাকায় এরকম একটা পরিত্যক্ত কবরস্থান আছে সেটা তো আমি জানতাম না। শুধু জানতামই না, আমি তো কারো মুখে কোনোদিন শুনিও নি যে আমাদের এলাকায় এরকম একটা কবরস্থান আছে। তখন আমি আরও বেশি ঘাবড়ে যাই, আমার অনেক ভয় লাগতে শুরু করে। আমি তখন মহিলাটিকে বলি, কোথায় তোমার মেয়ে আর আমরা কোথায় বা যাচ্ছি? একথা বলার পরপরই আমি তার আসল রূপটা দেখতে পাই। আমি তখন দেখলাম তার পা মাটি থেকে আস্তে আস্তে ওপরের দিকে উঠে যাচ্ছে আর ভয়ঙ্করভাবে হাসছে। তার হাসিটা এতটাই ভয়ঙ্কর ছিল যে আমার কলিজাটা পর্যন্ত শুকিয়ে যাচ্ছিল। আমার আর বুঝতে বাকি থাকে না যে সে কোনো মানুষ না, আর আমি খুব বড় বিপদের মধ্যে আছি। তার মানে তার মানে আমি একটা ভূতের ফাঁদে পা দিয়েছি। এতক্ষণ আমি একটা ভূতের সাথে ছিলাম। এই কথা ভাবতে আমার মাথা দিয়ে যেন ঘাম ঝরতে শুরু করে। আমি আর কিছু না ভেবে পেছন ফিরে দৌড়ে পালাতে লাগি, আর ঠিক তখনই সে আমার সামনে চলে আসে। তার চেহারাটা এতটাই ভয়ঙ্কর ছিল যে সেটা কল্পনা করারও বাইরে। আমি আমার জীবনে এইরকম ভয়ানক চেহারা কখনো দেখিনি। রক্তাক্ত শরীর, বিকৃত মুখ আর চোখগুলো যেন আগুনের গোলা। তার এমন ভয়ঙ্কর চেহারা দেখে আমি অনেক ভয় পাই এবং অনেক জোরে জোরে চিৎকার করতে থাকি, কিন্তু এরকম নির্জন একটা জায়গায় আমার চিৎকার শোনার মতন কেউ ছিল না। কিন্তু আমার গলা দিয়ে কোনো আওয়াজ বের করতে পারছিলাম না। আমি যতই চেষ্টা করছিলাম চিৎকার দেওয়ার, কিন্তু আমি কোনো মতেই কোনোভাবেই আমার গলা দিয়ে আওয়াজ বের করতে পারছিলাম না। তখন আমি ভয়ে ভয়ে তাকে জিজ্ঞাসা করি, তুমি তুমি কি চাও? তখন সে অশরীরী মহিলাটা আমাকে বলে, তুই যতই পালানোর চেষ্টা করিস না কেন পালাতে পারবি না, আর আজকে তোকে মেরে আমি আমার মেয়ের মৃত্যুর প্রতিশোধ দেব। এসব কথা শুনে আমার বুকের ভেতরটা যেন উথাল পাতাল হয়ে গেল। আমি কি আর বাঁচব না? আজকের রাতটাই আমার জীবনের কি শেষ রাত? আমি কান্নায় ভেঙে পড়ি। বুঝতে পারছিলাম না কি করব। নিজেকে দোষারোপ করতে থাকলাম, কেন এলাম আমি আজ? আমি আজ যদি না আসতাম তাহলে হয়তো এই এই রাতটার সম্মুখীন আমাকে হতে হতো না। এসব কথা ভাবতে ভাবতে সে আমাকে টানতে টানতে কবরস্থানের ভিতর নিয়ে যেতে থাকে। আমি ভয়ে খুব কান্নাকাটি করি, জোরে জোরে চিৎকার করতে থাকি, কিন্তু কোনো লাভ হয় না। সে আমাকে কবরস্থানের ভেতরে নিয়ে গিয়ে কোনো এক পিলারের সাথে বেঁধে রাখে। আমি শেষবারের মতো তাকে বলি, তুমি তুমি কি চাও? আর আমি তোমার কী বা ক্ষতি করেছি তুমি একবার বলো, কেন আমাকে তুমি মারতে চাইছো? সে শুধু একটা কথাই বারবার বলতে থাকে যে তার মেয়ের মৃত্যুর প্রতিশোধ নেবে। আমি আসলে বুঝতে পারছিলাম না মহিলাটা কি বলছে, আর তার মেয়ের সাথেই বা কী হয়েছে, কে মেরেছে তার মেয়েকে, আমি কিছুই বুঝতে পারছিলাম না। তার মুখে এ কথাগুলো শুনে আমি কান্না করছি আর ভাবছি কতটা নিরুপায় আমি, আমাকে বাঁচানোর মতো কেউ নাই, কেউ সাহায্য করার মতো নাই। আমি মনে মনে শুধু আল্লাহর নাম নিতে থাকি, দোয়া করতে থাকি আল্লাহ যেন আমাকে এই বিপদের হাত থেকে রক্ষা করে। মনে মনে বেশ কয়েকবার আয়াতুল কুরসি পাঠ করি। আমি প্রায় সব আশা ছেড়ে দিয়েছিলাম। ঠিক তখনই আমার চোখে পড়ে আমার পাশে একটা লোহার জিনিস পড়ে আছে। আমি খুব কষ্ট করে পা দিয়ে টেনে টেনে আমার হাত পর্যন্ত নিয়ে আসি এবং সেটা দিয়ে আমার হাতে দড়িটা কাটার আপ্রাণ চেষ্টা করি। এক সময় দড়িটা কেটে যায়। আমি আর কিছু না ভেবে আল্লাহর নাম নিয়ে এক দৌড় দিয়ে কবরস্থান থেকে বের হয়ে আসি। তারপর আমি আর কিছু না ভেবে আবার দৌড়ানি শুরু করি। দৌড়াতে দৌড়াতে লক্ষ্য করলাম সে ভূতটাও আমার পেছনে পেছনে ঝড়ের গতিতে আসছে। এটা দেখে আমি আরও জোরে প্রাণপণে ছুটতে লাগলাম। পালাতে পালাতে এক সময় সে জায়গায় চলে আসলাম, সে জায়গায় যেখানে প্রথমবার আমি সেই বয়স্ক মহিলাটাকে দেখেছিলাম। আমি দৌড়ে বাড়ির দিকে যেতে শুরু করলাম আর ভাবছিলাম সে যেন দ্বিতীয়বার আমার সামনে না পড়ে। আমি আশেপাশে কাউকে দেখতে পাচ্ছিলাম না যে কারো কাছ থেকে সাহায্য নেব। রাস্তায় একটা গাড়িও নেই। দূর থেকে মহিলাটির চিৎকারের আওয়াজ শুনতে পাচ্ছিলাম। ঠিক তখনই আমি কোনো কিছুর সাথে হোঁচট খেয়ে পড়ে যাই আর সেখানেই জ্ঞান হারাই। তারপর আর আমার কিছু মনে নেই। জ্ঞান ফেরে পরের দিন সকালে। জ্ঞান ফেরার পর আমি দেখি আমি আমার নিজের বাসায়। শুনেছি সেদিন রাতে আমার এক আত্মীয় সেই রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল। আমাকে রাস্তায় অজ্ঞান অবস্থায় দেখে ধরাধরি করে বাসায় নিয়ে আসে। কিছুদিন পর খোঁজ নিয়ে জানতে পারি ওই স্কুলে এক বয়স্ক মহিলার মেয়ে পড়াশোনা করত। মেয়েটির বাবা ছিল না, মা মেয়ে একসাথে থাকতো। একদিন মেয়েটি স্কুলের ছাদে উঠে খেলা করতে গিয়ে পা পিছলে ছাদ থেকে নিচে পড়ে যায় এবং সেখানেই মৃত্যুবরণ করে। একথা শুনে মা সহ্য করতে না পেরে সেও হার্ট অ্যাটাক করে মরে যায়। তারপর থেকেই নাকি তার অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায় সেই স্কুলের আশেপাশে। সে এখনও তার মেয়ের মৃত্যুর কথা মানতে পারে না। সে এখনও মনে করে তার মেয়েকে কেউ মেরে ফেলেছে কিংবা সেদিন ছাদ থেকে কেউ ফেলে দিয়েছে। সেজন্য এখন পর্যন্ত সেই বয়স্ক মহিলাটি কোনো স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীকে দেখলেই তার উপর আক্রমণ করে। তো গাইস, গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের একটা লাইকই আমাদের অনেক অনুপ্রেরণা দেয়। এতক্ষণ কণ্ঠে আমি হামিদা ছিলাম। আপনাদের কারোর সঙ্গে যদি এরকম কোনো অদ্ভুত, রহস্যময় বা ভয়ানক ঘটনা ঘটে থাকে তাহলে আমাদেরকে মেল করে জানাতে পারেন, আমরা সেটা গল্পের রূপ দিতে পারি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। কাহিনী কন্যার পরবর্তী গল্পে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।